আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সেপ্টেম্বরে হ্যামস্টারের যেই কম্বোটা রয়েছে ওইটা কি করে আমরা ক্লেম করব, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কিভাবে আমরা আজকের যে কম্বোটা রয়েছে ওইটা কিভাবে ক্লেম করে বোনাসটা নিব। তো এ টু জেড দেখিয়ে দেওয়া হবে। তো তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই আমরা তো এই যে লেখাগুলো এগুলা লিখতে পারতেছি না, এটা কি করে আমরা লিখবো? তো বিষয়টা হচ্ছে আমরা যারা নতুন আছি, যারা নতুন কাজ করতেছি, তো তাদের একটা বিষয় মাথায় রাখতে হবে। এখানে আমাদের ডেলির যে কোড নাম্বারগুলো, ডেলির যে কোড নাম্বারগুলো এটা প্রত্যেক দিনে এটা পরিবর্তন করে দেয়। তো পরিবর্তন করে দেওয়ার পরবর্তীতে এক এক দিন এক এক ধরনের কোড দিয়ে থাকে আমাদেরকে। তো আজকে যেহেতু কোড নাম্বারগুলো এটা আমার স্ক্রিনের পাশে দেওয়া আছে, ওইখান থেকে আপনি দেখে দেখে এখান থেকে কোডগুলো সাবমিট করে নিতে হবে। তো নতুন যারা আছি তারা এই কোডগুলো সাবমিট করতে পারতেছি না, তো তারা আমাদের অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন। টেলিগ্রামে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ডেলি যে চার্টগুলো আছে এটার মানেটা হচ্ছে আমরা যখন একটা ট্যাপ করব, ট্যাপ এবং কি যখন স্পেস করে ধরে রাখবো তখন দেখা যায় এটা পরিবর্তন হয়ে যাবে, এবং কি ট্যাপ করলে এটা পরিবর্তন হয়ে যাবে। তো এক একটা লেখা এক একটা ওয়ার্ড উঠানোর জন্য আমাদেরকে ট্যাপ করে ধরে রাখতে হবে এবং কি ট্যাপ করতে হবে। তো বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওইখান থেকে আপনি দেখে নিতে পারবেন কি করে এই লেখাগুলো উঠাতে হবে। অনেকে বলেন যে ভাই কয়েকটা লেখছি পরবর্তীতে এটা ডিলিট হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই তো পাস্ট সম্ভব এটা লিখতে হবে, কোডগুলো দিয়ে দিতে হবে। তো আপনার যখন কোডগুলো উঠাতে দেরি হচ্ছে তখন দেখা যায় এটা পরবর্তীতে তারা নিচ্ছে না কিংবা এটা ডিলিট হয়ে যাচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের যে কম্বোটা এখান থেকে আমি এটা কালেক্ট করে নিতেছি। তো আপনারা প্রত্যেক দিন প্রত্যেক দিন নতুন নতুন এক একটা কোড পেয়ে যাবেন। নতুন নতুন কোডটা ক্লেম করে এখান থেকে আপনারা হিউজ পরিমাণ কয়েন ইনকাম করতে পারবেন। কোনো প্রকার ট্যাপ ট্যাপ করতে হবে না, কোনো কিছু করা লাগবে না। হিউজ পরিমাণ এখান থেকে আমরা কয়েন ইনকাম করতে পারবো। তো হ্যামস্টারের সকল ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি টেলিগ্রামে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো হ্যামস্টারে আজকের যে কম্বোটা ছিল দেখিয়ে দিলাম, খুব সহজভাবে আপনি কম্বোটা কমপ্লিট করে এখান থেকে ডলারগুলো আর্ন করতে পারবেন। এবং কে কয়েনগুলো কিভাবে ডলারে পরিণত করবেন, কিংবা ট্রাস্ট ওয়ালেট কিংবা বাইন্যান্স কিংবা আমাদের যে টেলিগ্রাম ওয়ালেটটা আছে ওইটাতে কি করে নিয়ে যাবেন, তো ভিডিও দেওয়া আছে ওইখান থেকে দেখে নিতে পারেন। সকল ধরনের সমস্যার ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে।